শোনো, তোমাকে আমি বারবার বলেছি যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যাবে না, কিন্তু তুমি আমার কোনো কথা শোনো না।
কি বলছো গিন্নি, তাই বলে কি আমি সারাদিন খাটাখাটনির পরে বাড়িতেও আসতে পারবো না?
কি বললে তুমি? তোমাকে বাড়িতে অসম্মান করা হয় তাই বলে তুমি বাড়িতে আসবে না? হ্যাঁ, তুমি থাকো বাড়িতে, আমি আর বাড়িতে থাকছি না।
দেখো গিন্নি, যাই বলো না কেন, সত্যি কথা যেমনই হোক না কেন সেটা তেতোই হয়, বুঝতে পেরেছো?
সত্যি কথা, আমরা মেয়েরা না থাকলে তোমাদের উদ্ধারই হতো না, তোমরা রাস্তায় বেরোতে পারতে না। আমরা তোমাদের জামা কাপড় না কেচে দিলে তোমরা জামা কাপড় পরতেই পারতে না।
দেখো গিন্নি, তোমরা না থাকলে আমরা জামা কাপড়ই পরতাম না, তা জামা কাপড় কাচার প্রশ্ন আসছে কোথা থেকে?
না, জামা কাপড় পরতে না, উলঙ্গ হয়ে থাকতে, তা না? হ্যাঁ,
সবাই যদি একই পরিস্থিতিতে থাকতো তাহলে সেটার নাম আর উলঙ্গ হতো না, সেটা কোনো একটা পোশাকি নামই হয়ে যেত।
আচ্ছা ধরো আমি মরে গেলে তুমি তখন কি করতে গো?
তাহলে আমি পাগল হয়ে যেতাম।
তাহলে আবার কি বিয়ে করতে তুমি?
দেখো পাগলে কিনা করে।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।